বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত bangladesh এর চট্টগ্রাম জেলার সীতাকুণ্ড উপজেলায় অবস্থিত। সীতাকুণ্ড উপজেলায় রয়েছে অসংখ্য পাহাড়, টিলা, নদী এবং ঝর্ণা। তার ভিতরে অন্যতম বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত। এখানে রয়েছে সমুদ্রের পার ঘেঁষে ঝাউ বাগান, যার নৈসর্গিক সৌন্দর্যের টানে প্রতি বছর ভিড় জমিয়ে থাকে হাজারো পর্যটক। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে যাবেন, কোথায় খাবেন, কতই বা খরচ হবে তা নিয়ে বিস্তারিত। তাহলে চলেন আজকের ভিডিওটি শুরু করি। আজকের জার্নিটা শুরু করে দেয় ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে মেল ট্রেন দিয়ে। আর মেল ট্রেনের ভাড়া হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রামের 120 টাকা। এই মেল ট্রেনটি ঢাকার কমলাপুর থেকে ছেড়ে যায় রাত্রের 12টার সময় এবং সীতাকুণ্ড গিয়ে পৌঁছায় সকাল 6টা 30 মিনিটে। অল্প কিছুক্ষণ হেঁটে আমরা চলে যাই সীতাকুণ্ড বাজারে একটি রেস্টুরেন্টে সকালের নাস্তা করার জন্য। আর এখানে আমাদের জনপ্রতি বিল হয়েছে 50 টাকা করে। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে আসছি সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে। এখান থেকে এখন আমরা বাস দিয়ে চলে যাব বাঁশবাড়িয়া বাস স্ট্যান্ডে। সীতাকুণ্ড বাস স্ট্যান্ড থেকে বাস দিয়ে বাঁশবাড়িয়া যাওয়ার ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। বাস থেকে নেমে চলে যেতে হবে রাস্তার ওই পারে, আর ওই পারে গিয়ে দেখতে পারবেন সিএনজি স্ট্যান্ড। এইখান থেকে সিএনজি দিয়ে চলে যেতে হবে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এখান থেকে সমুদ্র সৈকতে যাওয়ার ভাড়া হচ্ছে জনপ্রতি 20 টাকা করে। আমরা কিন্তু এইমাত্র সিএনজি থেকে নামলাম এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে। এই সমুদ্র সৈকতটা যে কতটা সুন্দর, আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতেই পারবেন না। দেখতেই পারতেছেন কত সুন্দর ভিউ এই সমুদ্রের। এখন কিন্তু জোয়ার টাইম, যার কারণে পানি অনেক বেশি। এখানে নাকি বাটা লাগতে লাগতে দুপুর 1টা থেকে 1:30 বেজে যাবে। এখন আমরা আপনাদেরকে অনেক সুন্দর করে এই জায়গাটাকে দেখানোর চেষ্টা করব। এই রাস্তাটা কিন্তু অনেকটাই সুন্দর। এখান দিয়ে হাঁটতে হাঁটতে কিন্তু চলে যেতে পারবেন সমুদ্রের অনেকটাই মাঝে। এখান দিয়ে যাওয়ার পথেই চোখে পড়বে জেলেরা জাল দিয়ে বিভিন্ন ধরনের মাছ ধরতেছে। আপনারা চাইলে কিন্তু এখানে দাঁড়িয়ে এগুলাকে উপভোগ করতে পারবেন। দেখতেই পারতেছেন কি পরিমাণে ঢেউ এই সমুদ্র সৈকতে। আর এইখানে ঢেউ থাকার কারণ হচ্ছে আজকে কিন্তু নিম্নচাপ চলতেছে, তার কারণে কিন্তু এত ঢেউ। আপনাদেরকেও বলবো, আপনারা যদি যে কোনো জায়গায় ঘুরতে যান তাহলে আবহাওয়াটা দেখে ঘুরতে যাওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি আমাদের মতন এই সমুদ্র সৈকতটা ঘুরতে আসতে চান তাহলে কিন্তু দুপুর 1টার পরে আসার চেষ্টা করবেন। দুপুর 1টার পরে কিন্তু এখানে বাটা চলে, ওই সময়টাতে আসলে পানিও কম থাকে এবং অনেক সুন্দর করে এই জায়গাটাকে উপভোগ করতে পারবেন।
হাঁটতে হাঁটতে চলে আসি ঝাউ বাগানে। এখানে কিন্তু রয়েছে কাগজ দিয়ে তৈরি করা ছোট বড় অসংখ্য রেস্টুরেন্ট, যেখানে বসে আপনি বা আপনার প্রিয়জনকে নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। তার সাথে কিন্তু রয়েছে অসংখ্য দোলনা, যেখান থেকে বসে আপনারা খেতে পারবেন দোল, তার সাথে উপভোগ করতে পারবেন সমুদ্র সৈকতের আসল সৌন্দর্য। এইখানে বিকাল টাইমে আসলে দেখতে পারবেন প্রচুর পর্যটক, কেউ আসে দূর দূরান্ত থেকে গোসল করার জন্য, কেউ বা আসে প্রিয়জনকে নিয়ে ঘোরার জন্য।
আপনারা যদি এইখানে আসেন তাহলে কিন্তু এই ঝাউ বাগানে আসাটা কিন্তু মিস করবেন না। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই ঝাউ বাগানের ভিতরে কিন্তু ছোট ছোট দুল খাওয়ার জন্য দোলনা বানানো হয়েছে, ওইটাতে বসে দুল খাবেন, অনেক ভালো লাগবে। সামনেই কিন্তু এই সমুদ্র সৈকত, এই যে দেখতেই পারতাছেন এটা হচ্ছে সমুদ্র সৈকত। আর আমরা কিন্তু এখন ঘুরতেছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে আসলে কিন্তু আপনারা এইখানে চাইলে ফুটবলও খেলতে পারবেন। দেখতে পারতেছেন এই জায়গাটা কত সুন্দর, পুরোটাই কিন্তু বালু, এই বালুর উপরে কিন্তু ওরা ফুটবল খেলতেছে, দেখতেই পারতেছেন। জায়গাটা কিন্তু অবশ্যই অনেক সুন্দর, আসার চেষ্টা করবেন, এসে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন।
এখানে যদি আপনারা আসেন তাহলে কিন্তু দেখতে পারবেন যেদিকে আপনাদের চোখ যায় ওইদিকে শুধু খেজুর গাছ। যদি আপনারা এখানে শীতকালে আসেন তাহলে কিন্তু খেজুরের রসও খেতে পারবেন। আর এখানে কিন্তু 1 লিটার খেজুরের রসের দাম হচ্ছে মাত্র 20 টাকা।
এইদিকেও কিন্তু ঝাউ বাগান আছে, তারপর হচ্ছে রাস্তার সাইড দিয়ে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ। মূলত এইগুলাকে দেখতে কিন্তু চলে আসছি হাতের ডাইন দিকে। এই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমি নিজেও দেখব।
দিকে মনে হয় মানুষের আনাগোনা একটু কম, কিন্তু এইদিকে কিন্তু ঝাউ বাগান অনেক বড় এদিকের, এবং ঝাউ গাছগুলোও কিন্তু অনেক বড় বড়। আপনারা যদি এইখানে আসেন তাহলে চেষ্টা করবেন এই দিকটাও ঘুরে দেখে যাওয়ার জন্য, কেননা এইদিকে জায়গাটা কিন্তু আরও বেশি সুন্দর। ওইদিকে মানুষ থাকে, এদিকে একটু মানুষ কম, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এখন কিন্তু আবার চলে যাচ্ছি এই সমুদ্রের পাড়ে। ওইখানে দেখা যাচ্ছে অনেক জেলে মাছ নিয়ে আসছে, ওই মাছগুলা বিক্রি করতেছে। ওইখানে গিয়ে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি কি মাছ নিয়ে আসছে এবং কি কি দরে বিক্রি করা হয়, যদি সম্ভব হয় আর কি দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু আমি ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছি।
এখন কিন্তু বাটা চলতেছে, বাটা থাকার কারণে দেখতেই পারতেছেন পানি কই নেমে গেছে। আর ওই সময় কিন্তু জোয়ার ছিল, তার কারণে পানি অনেক উপরে ছিল। এখন যে ছোট ছোট নৌকাগুলো দেখতে পারতেছেন এগুলো কিন্তু হচ্ছে জেলেদের। জেলেরা কিন্তু বড় বড় ট্রলার নিয়ে যায় মাছ ধরার জন্য। ওই মাছগুলাকে কিন্তু এই ছোট ছোট নৌকাতে তুলে তারপরে পাড়ে নিয়ে আসতে হয়। এখানে নাকি এখন ইলিশ মাছের সিজন চলতেছে। এখানে দাঁড়িয়ে দেখতে পারলাম ট্রলার থেকে শুধু ইলিশ মাছই নামতেছে। এই জায়গাটা কিন্তু কক্সবাজার বা কুয়াকাটার মতন তেমন বেশি জনপ্রিয় না, তার কারণে কিন্তু এখানে প্রতিদিন পর্যটক খুব কম এসে থাকে। আর আপনারা যারা এখানে ঘুরতে যেতে চান তারা কিন্তু রাত্রের 8টার পরে থাকার চেষ্টা করবেন না, কেননা রাত্রের 8টার পরে কিন্তু এই জায়গাটা অন্যরকম হয়ে যায়। এখানে কিন্তু ছিনতাই বা অন্য কিছু হতে পারে, তার জন্য বলবো এখানে বেশি রাত না করে সবাই চলে যাওয়ার জন্য। এখান থেকে সীতাকুণ্ড বাসস্ট্যান্ড যেতে জন প্রতি খরচ হবে 40 টাকা করে। আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাত্র 300 টাকার ভিতরে কিভাবে ঢাকা থেকে এসে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ঘুরে আবারও চলে যেতে পারবেন সীতাকুণ্ড বাস স্ট্যান্ডে। এই ভিডিওটা দেখে যদি আপনাদের 1%ও হেল্প হয়ে থাকে তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার যেই বন্ধুরা ট্যুরে যেতে বা এরকম ঘুরতে পছন্দ করে তাদের কাছে কিন্তু আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।